আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি টোকিও সেট, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড টোকিও সেট। এটার জুম লাইট চলে আসছে বেশ কিছু মডেলের, তো ওগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। টোকিও কিন্তু খুব চমৎকার একটি ব্র্যান্ড। এগুলার লাইট, এই কোম্পানির লাইটগুলো আমরা দীর্ঘ বছর যাবত বিক্রি করছি, নিতান্তই কমপ্লেন নাই বললেই চলে। এগুলোতে আহামরি কোনো কমপ্লেন নাই। দুই একটা যা আসে শত শত পিসে, হাজার হাজার পিসে দুই একটা আসে, এগুলো কমপ্লেন বলা চলে না। এগুলা ফ্যাক্টরির কারণে প্রবলেম হতেই পারে, স্বাভাবিক। তো আমি চলেন দেখাই, এক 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 করে মডেলগুলি দেখাই। এটা হচ্ছে আপনার TS8321। এটা হচ্ছে পকেট জুম লাইট। এটা হচ্ছে 5000 mAh battery বিশিষ্ট লাইট। এটি আপনার ব্যাপক আলো হবে, বাল্বের কোয়ালিটিটাও খুব ভালো। এটার প্রাইস পড়ে যাবে 1500 টাকা। হ্যাঁ, এরপরের মডেলটিতে আমি চলে যাচ্ছি। এটার মডেল হচ্ছে TS8821। এটা কিন্তু খুব হেভি কোয়ালিটির লাইট। আর প্রত্যেকটা লাইটে দেখবেন যে লেখা আছে মেড ইন জাপান। আমি আগেই বলে দিচ্ছি, এগুলা কিন্তু টেকনোলজি জাপান, এগুলা আসলেই জাপান থেকে আসে না। এগুলা সম্পূর্ণ চায়না থেকে দুবাই শিপমেন্ট হয়, দুবাই থেকে আমাদের বাংলাদেশে আসে। হ্যাঁ, তো এটা শুধু বাংলাদেশে আসে তা না, এটা আপনার সৌদি আরব, কাতার, ওমান, তারপর দুবাই, মানে মোটামুটি এশিয়ার মধ্যে অনেক আপনার কান্ট্রিতে এটার প্রোডাক্ট যায়। হ্যাঁ, তো এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই হচ্ছে এটার আলো, জুম আলো, এই হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল আলো। এটা কিন্তু আপনার খুব হেভি কোয়ালিটি, এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলেও নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই। তো এটার প্রাইস পড়বে 3000 টাকা। এরপরে এগুলো পরের মডেলতে চলে গেলাম। এটা কিন্তু একেবারে চমৎকার একটি লাইট, এটা TS8220। হ্যাঁ, এটা কেউ দেখলে ধরতে পারবে না এটা যে জুম লাইট, দেখতে অবিকল টর্চ লাইটের মতো। এখানেও মেড ইন জাপান খোদাই করে লেখা আছে, কিন্তু এগুলো প্রত্যেকটাই জাপানিজ লাইট না। হ্যাঁ, তো এইগুলা দেখতে দেখা যায় হচ্ছে টর্চ লাইট, এটার বিশেষত্বটাই এটা যে এটা কিন্তু জুম লাইট। এই যে টর্চ লাইটে কাজ করতেছে, হোয়াইট অ্যাঙ্গেলে আলো, মাথাটা আপনি উপরের দিকে দিয়ে দিলেন, এই হচ্ছে জুম আলো। এইগুলা কিন্তু অনায়াসে 2-3 কিলোমিটার আলো চলে যাবে জুম করলে। হোয়াইট অ্যাঙ্গেল আলো দরকার পথ চলাচলের জন্য, এই আলোটা দিয়ে আপনি পথ চলাচল করলেন, কাজ করলেন। আপনার অন্য কোনো কাজ করবেন, দূরের কিছু দেখা লাগবে, জাস্ট জুম করে দিবেন, দেখবেন আলো চিকন হয়ে আপনার কিলোর পর কিলো আলো চলে যাচ্ছে। হ্যাঁ, এই লাইটটা হচ্ছে আপনার 7000 mAh battery বিশিষ্ট, মডেলটি বলেই দিলাম। এটার প্রাইস পড়বে 2000 টাকা। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির লাইট, কেউ দেখলে বুঝতেও পারবে না যে এটা জুম লাইট, দেখতে অবিকল টর্চ লাইটের মতন। হ্যাঁ, এগুলো প্যাকেজ সিস্টেম হয়, 4 পিস 3 পিসের, কারো লাগলে বলতে পারেন। হ্যাঁ, এটা সিঙ্গেল পিস পড়বে 2000 টাকা। আর এটা হচ্ছে ওই মডেলটারই এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে TS8230। হ্যাঁ, এটা হচ্ছে 14,000 mAh battery বিশিষ্ট। এটাও দেখতে পুরো অবিকল টর্চের মতন, কিন্তু এটাও কিন্তু জুম আলো। এই যে হোয়াইট অ্যাঙ্গেলে আলো, এই হচ্ছে জুম আলো, মানে লেজার আলো, হোয়াইট লেজার যাকে বলে, হোয়াইট লেজার। হ্যাঁ, এই হচ্ছে হোয়াইট লেজার। এগুলো 2-3 কিলোমিটার আলো চলে যাবে অনায়াসে। 14,000 mAh সাথে থাকছে, মানে ব্যাকআপ অফুরন্ত ভালো একটা ব্যাকআপ পাবেন আপনি। এইটার প্রাইস পড়ে যাবে মাত্র 2500 টাকা। হ্যাঁ, এরপরে মডেল চলে যাচ্ছি made in USA, Tokyo brand, made in USA। কিন্তু এগুলো কিন্তু ভাই ইউএসএ প্রোডাক্ট না, এগুলো সমস্ত চায়নার প্রোডাক্ট। এটা হচ্ছে 20,000 mAh ব্যাটারির লাইট। হোয়াইট অ্যাঙ্গেলে এই হচ্ছে আলো, এই হচ্ছে জুম আলো, অনেক দূর পর্যন্ত যাবে। এটার কিন্তু বাল্বটা অনেক টেকসই বাল্ব। হ্যাঁ, এটার বাল্বটা টেকসই। এগুলোর সাথে আপনি চার্জার পেয়ে যাবেন চার্জ দেওয়ার জন্য। এই হচ্ছে এটা আলো কমানো বাড়ানো ডিপার, এই হচ্ছে অফ হয়ে গেল। এটা আপনি নিতে পারবেন হচ্ছে 3500 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে নিতে পারবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, বাইতুল মোকাররম মার্কেটের বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে এসে মহিলা নামাজ গেটের কি ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ নামে অনেক দোকান রয়েছে। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 65, ব্লক সি, দোকান নাম্বার 65। 65 নাম্বারে বিসমিল্লাহ কিন্তু একটাই, এটা দুই তিনটা হয় না। তো ফ্রেমে থাকা নাম ঠিকানায় আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন। আগে জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনি কন্ডিশনের মাধ্যমে আপনার হাতে পৌঁছানোর পর ফুল টাকা দিতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।